মায়ের হাত ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ি নিতে যাওয়ার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হল 4 বছরের এক শিশুর। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন ওই শিশুর মা। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার সকালে মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত জীবন্তী লক্ষ্মীনারায়ণপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকালে হাবিবুর শেখ নামে বছর চারেকের এক শিশু তার মা হাজরা বিবির হাত ধরে নিকটবর্তী একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ি নেওয়ার জন্য যাচ্ছিল। সেই সময় কান্দি বহরমপুর রাজ্য সড়কের ওপর একটি ডাম্পার অন্য একটি ছোট লরিকে ওভারটেক করার চেষ্টা করছিল, কিন্তু ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ওই ছোট লরির পেছনে ধাক্কা মারে। ডাম্পারের ধাক্কায় ছোট গাড়িটি উল্টে গিয়ে রাস্তার ধারে হেঁটে যাওয়া মা এবং তার শিশুর ওপর গিয়ে পড়ে। দুর্ঘটনার পর স্থানীয় লোকজন ছোট লরিটিকে কোনো ক্রমে তুলে তার ভেতরে আটকে থাকা ছোট্ট হাসিবুরকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করে। উদ্ধার করা হয় তার মা হাজরা বিবিকেও। দুজনকেই স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা হাসিবুরকে মৃত বলে ঘোষণা করেন। বর্তমানে গুরুতর আহত অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন হাজরা বিবি। স্থানীয় মানুষের অভিযোগ, বহরমপুর কান্দি রাজ্য সড়ক ধরে প্রত্যেক দিন কয়েকশো ওভারলোডেড ডাম্পার বিভিন্ন চলাচল করে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ডাম্পারগুলি স্টিয়ারিং নাবালকদের হাতে থাকে এবং তারা প্রচণ্ড জোরে রাস্তা দিয়ে গাড়ি চালায়। তার ফলে এই রাস্তায় প্রত্যেক দিনই দুর্ঘটনা ঘটছে। আজকের এই দুর্ঘটনার পর স্থানীয় লোকেরা বহরমপুর কান্দি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এলাকায় রাস্তার ধারে ফুটপাত তৈরি করতে হবে এবং সিসিটিভি ক্যামেরা বসাতে হবে, সেই সঙ্গে স্পিড ব্রেকারও লাগাতে হবে। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় উত্তেজিত জনতা। কান্দি থানার পুলিশ ইতিমধ্যেই নাবালকের দেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। দুর্ঘটনাগ্রস্ত একটি গাড়ি আটক করা সম্ভব হলেও ঘাতক ডাম্পারটি পলাতক বলে জানা গেছে।
কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা বলতে গেলে এই যে রাস্তাঘাট দিয়ে বাচ্চারা মাইলো টাইলো আনতে যাচ্ছে, তো যাওয়ার সঙ্গে কোনো বাসে লরির নিরাপত্তা নাই। এই যে গ্রামের ভিতর দিয়ে এত মানে রিক্সে গাড়ি চলছে, হ্যাঁ, এত রিক্সে গাড়ি চলে, বাচ্চা কাচ্চারা কোথায় যাবে?
আজকে কি ঘটনাটা ঘটেছে বলো তো?
ঘটনাটা এই যে বাচ্চা ছেলে মাইলো নিয়ে যাচ্ছিল, ছেলের মা দাদি এমনি করে যাচ্ছিল, যাওয়ার পথে একটা ডাম্পার আসে, একটু দাবে একটা গাড়িকে, সেই গাড়িটা নিচে নামে দেওয়ার পরে গাড়ির তলে ঢাকা পড়ে যায়। সেই গাড়িকে পুনরায় আমরা অনেক কয়েকজন এসে সেই গাড়িকে পাল্টি দিয়ে, পাল্টি দেওয়ার পর থেকে বাচ্চা কাচ্চা বার করে নিচ্ছে, বাচ্চাটা স্পটেই মারা যায়।
মানে ডাম্পারটা কোন দিকে যাচ্ছিল?
ডাম্পারটা কান্দির ধারে গেছে।
কান্দির ধারে গিয়েছে না আসছিল?
না, গেছে।
আচ্ছা।
বহরমপুর থেকে কান্দির ধারে গেছে।
এই যে এই গাড়িটা যেটা উল্টে পাল্টি খেয়েছে?
হ্যাঁ, এইটা এই বহরমপুর ধার থেকে এই ধারে যাচ্ছিল।
মানে বহরমপুর থেকে এটাও কান্দি যাচ্ছিল, দুটো কান্দি দিকে যাচ্ছিল?
হ্যাঁ।
এই অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো তাহলে?
অ্যাক্সিডেন্ট বলতে গেলে ও দেখেছে আর ও সামলাতে পারলো না, ও যে পাল্টি করে দিল।
আর বাচ্চাটা সাইডে ছিল?
বাচ্চাটা সাইডে ছিল, বাচ্চার মায়ের কাছে। বাচ্চার মাও তো ঢাকা পড়েছিল।
বাচ্চার মা?
হ্যাঁ, ওকে টেনে বার করা হয়েছে, আর বাচ্চাটা ধুড়ি আটকে ছিল পরে।
বাচ্চাটা কি নাম জানা গেছে? বাচ্চাটা কি নাম, বাড়ি কোথায়?
নাম, বাড়ি তো আমাদের এখানেই, অত নামটা আমার অত অবশ্য জানা যায়।
আচ্ছা, কি চাইছো তোমরা এলাকায়?
আমরা কি চাইছি, এই রাস্তার মধ্যে বাম্পার দিবে, ব্যারিকেড দিবে, ডাম্পার স্পিড লিমিট কমায় না, কিছু না, গাড়ি চলে এসেছে, হামেশাই চলে এসেছে।
ট্রাফিক নিয়ন্ত্রণ
হ্যাঁ, ট্রাফিক নিয়ন্ত্রণ। তারপরে পুলিশ কতক্ষণ আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশের কোনো নিয়ন্ত্রণই নাই, পুলিশ সেবিক বলে কেউ কিছু নাই।
আপনার নাম?
আমার নাম জাকির শেখ।
সে ঘটনাটা, কে মারা গেছে?
ঘটনাটা হচ্ছে আমাদের ভাইপো হচ্ছে, আমরা ছিলাম ইয়ে হাসিবুর রহমান।
আচ্ছা, তো কোথায় গিয়েছিল সকালে?
এটা যে খিচুড়ি দেয় ওই যে বাচ্চাদের,
দিয়ে খিচুড়ি আনতে গেছিল?
খিচুড়ি আনতে গেছিল।
দিয়ে তারপরে?
দিয়ে একটা সামনে গাড়ি আসছিল, গাড়িটা ওকে মেরেছে, মেরে মানে ওই গাড়ির ভিতরেই ভরা ছিল।
আর ওর মাও ছিল সঙ্গে?
আ?
ওর মাও ছিল?
হ্যাঁ, ওর মা ছিল।
ঠিক। আচ্ছা, ও দিয়ে এসে মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে। মা মানে অসুস্থ আছে, আর ছেলে সঙ্গে সঙ্গে মারা গেছে।
মারা গেছে। তো হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। ওর মাকেও নিয়ে যাওয়া হয়েছে, বাচ্চাকেও নিয়ে যাওয়া হয়েছে।
মাইলো আনতে গেছিল না? মাইলো মানে পড়তে?
হ্যাঁ, পড়তে গেছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাহারুল শেখ।
কে হচ্ছে যে মারা গেছে?
আমার ভাইপো হচ্ছে।
তার বাবা আছে বাড়িতে?
না, বাবা আছে সৌদিতে।
আর ওই যে আহত হয়েছে তার মায়ের নাম?
হাজরা বিবি।